মানুষ বাঁচতে চায়। ফুলগাজী পরশুরামের লক্ষাধিক মানববন্দী হয়ে মানবতর জীবনযাপন পার করছে। সেনাবাহিনী উদ্ধারে এসেছে, বিজিবি উদ্ধারে এসেছে, বিভিন্ন রাজনৈতিক দল এসেছে। মানুষজন ট্রাক ভর্তি হয়ে আহ ফেনীর দিকে রওনা দিচ্ছে। আর পরশুরামের স্মরণকালের ভয়াবহ বন্যায় কিন্তু এখানকার মানুষজন, সেই সকল মানুষজন বাচ্চা কাচ্চা পরিবার স্বজন নিয়ে তারা ফেনীর দিকে রওনা দিচ্ছে। মানব আসবাবপত্র, গবাদি পশু পাখি রেখে মানুষজন ফেনীতে চলে যাচ্ছে, ছুটে যাচ্ছে জীবন বাঁচাতে। বাবারা দাঁড়িয়ে আছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেনীর ফুলগাজী উপজেলার বন্ধুয়ার একটি আশ্রয় কেন্দ্র, অর্থাৎ বন্ধু দৌলতপুর উচ্চ বিদ্যালয় থেকে। এখানে অনেক মানুষ এই যে স্থানটি রয়েছে অসুস্থ, অনেকেই এখানে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। আশ্রয় কেন্দ্র কেন্দ্রটিতে অনেকেই ছুটে আসছে, ফেনীর দিকে যাওয়ার চেষ্টা করছে। কিছুক্ষণ আগে সেনাবাহিনীর আরও কয়েকটি বোট কিন্তু তারা ফুলগাজীর উদ্দেশ্যে রওনা হয়েছে। এখানে অনেক নারীকেও আমরা দেখতে পাচ্ছি। এইসব ট্রাকগুলোতে আসলে নির্বাক হয়ে তারা তাকিয়ে আছে। একমাত্র আল্লাহ, আল্লাহকে স্মরণ করছে তারা, সৃষ্টিকর্তাকে। আহ স্মরণকালের ভয়ের ফুলগাজী পরশুরামের মানুষজন কবলে পড়েছে। গতকাল থেকে জানানোর চেষ্টা করছি, এখানকার মানুষজন ত্রাণ চাচ্ছে না, তারা চাচ্ছে একটি নৌকা, একটি স্পিড বোট এসে যাতে তাদেরকে নিয়ে যায়। এমন চিত্র দেখে আসলে কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না। মানুষজন ফেনীর দিকে চলে যাচ্ছে। আর একমাত্র সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনই এই ভয়াবহ পরিস্থিতি থেকে তাদেরকে রক্ষা করতে পারে। দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছে ফুলগাজীর ফুলগাজী পরশুরামের গবাদি পশু রেখে ফেনীর দিকে রওনা হওয়ার চেষ্টা করছে। যে যেখান থেকে দেখছি আমাদের লাইভটি শেয়ার করে, কোনো জায়গায় আক্রান্ত থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। সেনাবাহিনী এবং উদ্ধারকারী যে সকল টিমগুলো রয়েছে আমরা তাদেরকে আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। অনেকে গবাদি গবাদি পশু দিচ্ছে দেখতে পাচ্ছেন। এমন দৃশ্য আসলে গত শত স্মরণকালের সবচেয়ে বড় ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে ফেনীর ফুলগাজীর মানুষজন। এখনো বৃষ্টি হচ্ছে, ভারতীয় উজানের পানির চাপ এখনো রয়েছে। যত যত সময় বাড়ছে এখানকার মানুষের আর্তনাদ বেড়ে যাচ্ছে। গবাদি পশু নিয়ে মানুষজন স্থানগুলো ত্যাগ করছে। আকাশে বজ্রপাত হচ্ছে, আকাশের গর্জন যাচ্ছে, সেনাবাহিনীর উদ্ধার টিম আসছে, যে যার যার মতো করে চেষ্টা করছে। তবে তারপরে পানির যে চাপ ভারতীয় এখানকার মানুষজন আশ্রয়কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছে তাদেরকেও কিন্তু অনেকটা বেগ পেতে হচ্ছে। সব মিলিয়ে ফেনীর ফুলগাজী পরশুরামের এই অঞ্চলের মানুষজন ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছে অবশ্যই ছড়িয়ে দিন। যে সকল বিত্তবানরা রয়েছে যারা যার যার জায়গা মতে এখানকার মানুষের পাশে এসে তারা, এখানকার মানুষ সত্যিকার অর্থে ভালো নেই। এখানকার মানুষ আকুতি জানাচ্ছে, কিছুক্ষণ পর পর ফোন কল দিয়ে তারা বাঁচার জন্য চেষ্টা করছে। অনেকের খাট, অনেকের ঘর বন্যায় ভেসে নিয়ে যাচ্ছে। আর ছাদে যারা আশ্রয় নিচ্ছে তারাও বৃষ্টির পানির কারণে মানুষের জন্য এই সময়ে যে যার যার মতো করে এগিয়ে আসুন। অনেকে আশ্রয় কেন্দ্রগুলোতে ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে। বিভিন্ন রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন থেকে শুরু করে অনেকে আসছে, অর্থাৎ বাড়িঘর রেখে মানুষজন ফেনীর দিকে, শহরের দিকে রওনা দিচ্ছে। তবে অনেক মানুষ কিন্তু আটকা পড়ে আছে, অনেকে স্পিড বোট ভেউলা দিয়ে যার যার মতো চেষ্টা করছে। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই ছড়িয়ে দিয়ে সবাইকে বাঁচার একটু সুযোগ করে দিন। যে যার যার তারা মানুষকে মানুষের উদ্ধারে এগিয়ে আসুন এবং সেনাবাহিনী এগিয়ে এসেছে, বিজিবি এগিয়ে এসেছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও এগিয়ে এসেছে। আমি যদি ঠিক এই মুহূর্তে যে আশ্রয়কেন্দ্রটিতে অবস্থান করছি সেই আশ্রয়কেন্দ্রের অবস্থান দেখানোর চেষ্টা করি। একটি ভয়াবহ অবস্থা কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, অরাজনৈতিক সংগঠনগুলো যার যার জায়গার মধ্যে চেষ্টা করছে। তবে এখানকার ফুলগাজী পরশুরামের লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মানবতর জীবনযাপন করছে। সেনাবাহিনীর সদস্যরা তারা উদ্ধার অভিযানে কাজ করছে। বৃষ্টি এখনও চলমান রয়েছে, পাশাপাশি ভারতীয় উদ্যানের পানির চাপ রয়েছে এবং যে বাঁধগুলো রয়েছে সেগুলো দিয়েও কিন্তু পানি প্রবেশ করছে। আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষ প্রবেশ করছে, তবে সেগুলো কোনো অবস্থা নেই। স্মরণকালের সবচেয়ে বড় ভয়াবহ বন্যায় ফেনীর ফুলগাজী পরশুরামের মানুষ আক্রান্ত হয়েছে। সবাই যার যার জায়গা থেকে ফুলগাজী পরশুরাম মানুষকে রক্ষা করতে এগিয়ে আসুন এবং সকালে মহান রাব্বুল আলামিন সৃষ্টিকর্তার কাছে দোয়া করুন। আমরা আবারও ফেনীর ফুলগাজীর পরশুরামের বন্যা পরিস্থিতি জানার চেষ্টা করবো। আমাদের লাইভটি ছড়িয়ে দিয়ে যে যার জায়গা থেকে যাতে।